হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। এই দেখো, আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। এখন আমি সকালের যা কাজ থাকে ওগুলো করব। তো সবার আগে আমি ফুল গাছগুলোতে অনেক দিন ধরে আমাদের জল দেওয়া হয় না, আমি ওগুলোতে আগে জল দিয়ে নেব। ফুল গাছগুলো আমাদের শুকিয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে না। সকালবেলা আমি বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের মাটির ঘর, এর জন্য নোংরা হয়। ঝাড় দেওয়া শেষ আমার প্রায় মোটামুটি। এখন আমি বাসনগুলো ধুয়ে নিই। দেখো বন্ধুরা, আমার বাসন ধোয়া শেষ হয়ে গেছে, কিন্তু ওইদিকে আর একটা কাজ বাকি আছে। আমার বর এখনও ঘুম থেকে ওঠেনি, ওনাকে তো জাগাতে হবে। তো হয়ে গেছে মোটামুটি আমার সব কাজ শেষ। এগুলোকে আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। শেষ। এখন বরকে ডেকে নেই, টিউশনে যাবে। কিভাবে ঘুমায় তাহলে? না, সাড়ে ছয়টা। তো বন্ধুরা, আমার সব কাজ শেষ। এখন আমরা ব্রাশ করতে করতে একটু হাঁটবো। সকাল সকাল একটু হাঁটলে ভালো লাগে, সারাদিন ফ্রেশ লাগে, এনার্জেটিক লাগে। তোমরাও হাঁটবে সকালবেলা। সকালবেলা করে হাঁটলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। তো আমরা এখন ব্রাশ করতে করতে একটু হাঁটবো। আমার ব্রাশটা একটু আনলে কি হতো।
একটু মোটরের সুইচটা দাও না, জলটা নোংরা হয়ে গেছে। ব্রাশটা একটু আমি ভিজাই নেব। হয়ে গেছে, ধোবো না তাহলে থাক। আমার মুখটা হয়ে গেছে, আমি মুখটা এখন মুছে নেই। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সেই ইন্টারেস্টিং জিনিসটা দেখাই। এই দেখো কি সুন্দর ফুল গাছ, ফুল ধরেছে। এই দেখো কি সুন্দর হয়েছে না বাগানটা। বাগানে দেখো আমি কত কিছু লাগিয়েছি। এই বাগানটার কথাই আমি তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, বাগানটার কথাই আমি বলেছি তোমাদেরকে যে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। এটা আমরা, আমার বর আর আমি, আমরা দুজনে মিলে বাগানে অনেক কিছু লাগিয়েছি, দুজনে মিলে এটা করেছি। কিন্তু দুঃখের বিষয় দেখো, সেই দুই তিন মাস ধরে ভারী বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, থামার কোনো কথাই নেই। আর এই বৃষ্টির জন্য দেখো আমার বাগানটা একদম নষ্ট হয়ে গেছে। গাছগুলো, বেগুন গাছগুলো দেখো শুকিয়ে গেছে। এই দেখো, এই দেখো এদিকের বেগুন গাছটাও শুকিয়ে গেছে, সব মরে গেছে। আবার এই যে নতুন করে লাগিয়েছি ইদারিং দুই একে আমি এগুলো নতুন আবার লাগিয়েছি। এই যে এগুলো আমি শীতের সময় লাগিয়েছি, ঠান্ডায় লাগিয়েছি। এখানে দুই একটা ঠিক আছে, আর বাকিগুলো সব মরে গেছে, শুকিয়ে গেছে। এদিকটায় আমি ফুল গাছ লাগিয়েছি, গাঁদা ফুল লাগিয়েছি, জবা ফুল, কলাবতী ফুল। আর এই যে জাঙিটা দেখতে পাচ্ছ, এখানে আমি সিম লাগিয়েছি, চাল কুমড়া লাগিয়েছিলাম, কিন্তু ভারী বৃষ্টিতে ওগুলো সব মরে গেছে।
এই দেখো এদিকটায় আমি লঙ্কা গাছ লাগিয়েছি, কালো লঙ্কা। এই দেখো লঙ্কা ধরেছে গাছে, খুব সুন্দর হয়েছে তাই না? এ মা সর্বনাশ! এই দেখো এই লঙ্কা গাছটা এত সুন্দর করে নেট দিয়ে ঘেরানোর পরও ছাগল এসে খেয়ে ফেলেছে। এটা কি হবে? হবে মনে হচ্ছে। এ দেখো এদিকে আমি লাইন করে বেশ কয়েকটা লাগিয়েছি লঙ্কা চারা। এ দেখো জবা ফুল হয়েছে গাছে, কি সুন্দর। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমাদের বাগান দেখা। এখন আবার কাজে লেগে পড়তে হবে, অনেক কাজ আছে, আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, তারপর খাওয়া দাওয়া। আজকে যে কি রান্না করব ভাবছি। ও একটু আগে টিউশন থেকে আসলো, এসে খাওয়া দাওয়া করলো। আর দেখো খুব সুন্দর একটা জিনিস এনেছে আজকে। এই দেখো পুঁটি মাছ এনেছে। এটা এনে বললো আমাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হালকা একটু সর্ষে দিয়ে চটচটি করতে। তো আজকে আমি ওনার পছন্দ মতন এটা বানাবো। এখন আমি এটা পরিষ্কার করে নেই ধুয়ে। সকালবেলা ভেবেছিলাম যে আজকে ঠান্ডা ঠান্ডা থাকবে, ভালো লাগবে। তো দেখো এখন কি রৌদ্র উঠেছে, তাকানোই যাচ্ছে না। এটা এভাবে হবে না, আমি এটা আটকানোর জন্য একটা ক্লিপ নিয়ে আসি। হয়ে গেছে, চলো কাজটা শেষ করি। কতক্ষণ যে লাগবে, বসার জন্য কিছু পেলাম না। এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে। এই দেখো আমাদের মাম্মাম, তোমার নাম বলো,
আমার নাম সিমরান বর্মন।
জোরে বলো।
আমার নাম সিমরান বর্মন।
তুমি কোথায় গেছো? তোমার এই যে পায়ে কাদা লেগে আছে,
আমি মাছ ধরতে গেছিলাম, মাছ নেই, বাবা আর আমি পড়ে গেছিলাম
কোথায় পড়ে গেছো?
রেল লাইনের উপরে।
রেল লাইনের উপরে মাছ ধরতে গেছো? তুমি মাছ ধরতে পাও? তোমাকেই বলে কি সামলায়, দেখেছো? ওকেই বলে কি সামলায়, ও আবার মাছ ধরতে গেছে। তাহলে তো তুমি কাদা হয়ে গেছে, এখন কি করবা?
এখন আমি স্নান করবো।
তাই টাটা বলো।
হ্যাঁ, টাটা।
ও মা, দেখেছো আমি দিল তোমাদেরকে।
দেখি।
দেখেছো আমাদের সিমরানের ভিডিও কেমন লাগলো? যাও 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 যাও, স্নান করো, স্নান করে পরে ভিডিও করো। হ্যাঁ ঠিক আছে। আমার গ্যাস লাইটটা শেষ হয়ে গেছে, তাই আমি দেশলাই দিয়ে গ্যাসটা ধরিয়ে নিলাম। আর এই দেখো তোমরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ লাগিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। হালকা করে ভাজা করে এটা আমি চচ্চড়ি বানাবো। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে আজকে আমরা নিমন্ত্রণ খেতে যাব, কিন্তু কোথায় যাব সেটা তো বলাই হয়নি তোমাদেরকে। আমরা অন্নপ্রাশনে যাব, জল ভরার জন্য আমাদের বাজনা চলে এসেছে, তা আমাকে এটা রান্না করে তাড়াতাড়ি চটপট রেডি রেডি হতে হবে।
এই যে তোমাদের সুন্দরী সেজে গুজে রেডি, নিমন্ত্রণ খেতে যাবে।
আমরা দেখো দুজনে রেডি হয়ে গেছি, এখনই নিমন্ত্রণ খেতে যাব। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।
তো দেখা হবে। হ্যাঁ, হুম,
তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
সাবস্ক্রাইব।
টাটা।